বিস্ফোরক তথ্য, ওড়ার চব্বিশ মিনিটেই সব স্তব্ধ। অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনার নেপথ্যের রহস্য কি? মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ পাঁচজন যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বারামতিতে বিমান দুর্ঘটনায় বুধবার সকালে মুম্বাই থেকে ওড়ার মাত্র আধ ঘন্টার মধ্যেই বিমানটি ভেঙে পড়ে আগুন ধরে যায়। রাডার সূত্রে জানা গিয়েছে, ওড়ার চব্বিশ মিনিট পর থেকেই বিমানটি একাধিকবার সংকেত পাঠানো বন্ধ করে দিয়েছিল। শেষ মুহূর্তে উচ্চতা বা গতিবেগ দ্রুত কমতে থাকলেও পাইলটের পক্ষ থেকে কোনো বিপদ সংকেত বা মেডে কল আসেনি। অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের তথ্যে রহস্য আরও ঘনীভূত হয়েছে। বারামতি বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল দ্বিতীয়বার অবতরণের অনুমতি দিলেও পাইলটের তরফ থেকে কোনো উত্তর মেলেনি। অবতরণ স্থল থেকে কুড়ি কিলোমিটার দূরে ঘটনাটি ঘটে। প্রথম প্রচেষ্টায় নামতে ব্যর্থ হয়ে চক্কর কাটার সময় ঠিক কি ঘটেছিল তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে এবং দ্বন্দ্ব কাটছে না। সংকেতহীন সেই মুহূর্তের শেষ মুহূর্তগুলো এখনো তদন্তের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে।